প্রিয় বন্ধুরা, বাংলার মক টেস্টের 11 নম্বর পর্বে তোমাদের জন্য আমি আধুনিক যুগ থেকে আবারও 40টি বাছাই করে প্রশ্নোত্তর নিয়ে হাজির হয়েছি। চলো দেখে নিই আজকের মূল্যবান ক্লাসটি। এর আগের পর্বের ভিডিওগুলি দেখার জন্য অবশ্যই চ্যানেলের প্লেলিস্ট ফলো করো। প্রথম প্রশ্ন, বিদ্যাসাগর রচিত চরিতাবলী গ্রন্থের প্রকাশকাল। দেখো চারটি অপশন ভালো করে ফলো করো, তার মধ্যে সঠিক উত্তরটি হবে অপশান খ, 1856 খ্রিস্টাব্দ। নেক্সট, বাঙ্গাল গেজেটি প্রকাশিত হয়, এই সংবাদপত্রটি প্রকাশিত হয় অপশান গ, 1818 খ্রিস্টাব্দের 14ই মে। নেক্সট, প্রাচীন মহাকাব্য। দেখো মহাকাব্যের দুটি ভাগ তোমরা জানো, প্রাচীন মহাকাব্য আর হচ্ছে সাহিত্যিক মহাকাব্য। তা এখানে প্রশ্ন যেটি বলছে যে প্রাচীন মহাকাব্য হলো, প্রাচীন মহাকাব্যের উদাহরণ, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হবে ইলিয়াড। পরের প্রশ্ন, ঊনবিংশ শতাব্দীতে বাংলায় মহাকাব্য রচনার সূত্রপাত করেন, বাংলায় মহাকাব্য রচনার সূত্রপাত করেন ঊনবিংশ শতাব্দীতে মাইকেল মধুসূদন দত্ত। এক্ষেত্রে মনে রাখবে প্রথম শুরু করেছিলেন ঊনবিংশ শতাব্দীতে মাইকেল মধুসূদন দত্ত। আর এই যে হেমচন্দ্র, নবীনচন্দ্র, এনারা কিন্তু ওই ঊনবিংশ শতাব্দীতেই পরবর্তীকালে শুরু করেছিলেন, ঠিক আছে। নেক্সট চলো দেখে নিই, বিহারীলালের যে কাব্যে কবিসত্তার প্রকৃত পরিচয় উদ্ঘাটিত হয়নি, ভালো করে খেয়াল করো, প্রকৃত পরিচয় উদ্ঘাটিত হয়নি, উত্তর হবে সঙ্গীত শতক। নেক্সট প্রশ্ন, দীনবন্ধু মিত্রের যে নাটকে নাগরিক জীবনের দ্বন্দ্ব জটিলতা স্থান পেয়েছে, দ্বন্দ্ব জটিলতা স্থান পেয়েছে দীনবন্ধু মিত্রের এই নাটকটি হচ্ছে লীলাবতী। এটি একটি সামাজিক নাটক। পরের প্রশ্ন, বঙ্কিমচন্দ্রের যে উপন্যাসটি ভারতের স্বাধীনতা আন্দোলনে অনুপ্রেরণা জুগিয়েছিল, বন্দে মাতরম ধ্বনিটি অবশ্যই মনে করতে পারছো। দেখো সঠিক উত্তরটি হবে আনন্দমঠ, খ অপশানটি সঠিক। নেক্সট, রবীন্দ্রনাথের বলাকা পর্বের দুটি কাব্যগ্রন্থ, বলাকা পর্বের দুটি কাব্যগ্রন্থ হচ্ছে, দেখো অপশানগুলি, উত্তর হবে বনবাণী ও মহুয়া। নেক্সট প্রশ্ন, অনুপূর্বা কবিতা সংকলনটি লেখেন বা যে লিখেছেন, অনুপূর্বা কবিতা সংকলনটি যতীন্দ্রনাথ সেনগুপ্ত লিখেছেন, গ অপশানটি সঠিক হবে। 10, জীবনানন্দ দাশের আলো পৃথিবী কাব্যগ্রন্থ যত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, আলো পৃথিবী প্রকাশিত হয় যত বঙ্গাব্দে, সরি বঙ্গাব্দে প্রকাশিত হয় 1388 বঙ্গাব্দে। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথের কোন গল্পটিকে ছোট গল্পের লক্ষণ থাকা সত্ত্বেও কোনো গ্রন্থে স্থান দেওয়া হয়নি, রবীন্দ্রনাথ ঠাকুরই স্থান দেননি? সেটি হচ্ছে দেখো ভিখারিণী। প্রথম গল্প ভিখারিণী হলেও এর মধ্যে বেশ কিছু গল্পের ছোট গল্পের লক্ষণ থাকলেও ঘাটের কথাকে কিন্তু প্রথম গল্প হিসাবে স্থান দিয়েছেন। পরবর্তী দেখো 12 নম্বর, সাবিত্রী কিরণময়ী চরিত্র দুটি শরৎচন্দ্রের যে উপন্যাসের অন্তর্গত? চারটি অপশান দেখো, চারটি উপন্যাসের নাম, এর মধ্যে সঠিক উত্তরটি হবে চরিত্রহীন উপন্যাসের অন্তর্গত। নেক্সট চলে এসো, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ধাত্রী দেবতা 1939 উপন্যাসের নায়ক হলেন। অপশানগুলি ভালো করে ফলো করো, চারটি অপশানের মধ্যে অবশ্যই তোমরা আন্দাজ করতে পারছো যে শিবনাথ, ক অপশানটি সঠিক। নেক্সট প্রশ্ন, মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাসের সংখ্যা প্রায় হচ্ছে 40টি। কোথাও যদি লেখে যে মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাসের সংখ্যা, সেক্ষেত্রেও কিন্তু 40টি লিখবে, মানে অপশানে থাকবে। রবীন্দ্রনাথ ঠাকুরের দুটি ব্যক্তিগত প্রবন্ধ হলো, দেখো ব্যক্তিগত প্রবন্ধ, সঠিক উত্তরটি হবে অপশান ক, পথের সঞ্চয় ও পঞ্চভূত। নেক্সট, রবীন্দ্রনাথ ঠাকুরের রাজর্ষি উপন্যাসের কাহিনী অবলম্বনে যে নাটক রচিত হয়, রাজর্ষি উপন্যাসের কাহিনী অবলম্বন করে রবীন্দ্রনাথ রচনা করেন বিসর্জন নাটকটি। নেক্সট প্রশ্ন উত্তর, রসিক দাস এবং রঞ্জন এই দুই চরিত্র তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের যে উপন্যাসের, রসিক দাস এবং রঞ্জন রায়কমল উপন্যাসের চরিত্র। নেক্সট প্রশ্ন, রবীন্দ্রনাথের যে তিনটি গল্প তিন সঙ্গী নামে পরিচিত, তিন সঙ্গী নামে পরিচিত, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই কোশ্চেন, তিন সঙ্গী নামে পরিচিত, দেখো ঘ রবিবার, ল্যাবরেটরি ও শেষ কথা। পরের প্রশ্ন, বঙ্কিমচন্দ্রের বিশুদ্ধ ঐতিহাসিক উপন্যাস কোনটি? বিশুদ্ধ ঐতিহাসিক উপন্যাস একমাত্র উপন্যাস এটি রাজসিংহ, গ অপশানটি সঠিক, রাজসিংহ উপন্যাসটি। 20, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে উপন্যাসটি the last days of Pompeii উপন্যাস দ্বারা প্রভাবিত, সেটি হচ্ছে রজনী, গ অপশানটি সঠিক, রজনী হচ্ছে লাস্ট ডেজ অফ পম্পেই দ্বারা প্রভাবিত। নেক্সট, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শেষ উপন্যাস হলো, একদম শেষ উপন্যাস বিপ্রদাস, 1935 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। 22, প্রথম জীবনে নাট্যকার দীনবন্ধু মিত্র যার ভাবশিষ্য ছিলেন, সঠিক উত্তরটি দেখে নাও, ঈশ্বর গুপ্ত। নেক্সট প্রশ্নোত্তর, আমার সাজানো বাগান শুকিয়ে গেল, এটি গিরিশচন্দ্র ঘোষের যে নাটকের উক্তি, বিখ্যাত উক্তি এটি। দেখো অপশন ক, প্রফুল্ল নাটকের উক্তি। নেক্সট, বিরহ নাটকটি যার লেখা? বিরহ নাটকটি লিখেছেন, দেখো অপশানগুলি, অপশন ক DL রয় বা দ্বিজেন্দ্রলাল রায়। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের চিরকুমার সভা কোন গদ্য কাহিনীর নবতর রূপ? আবার বলছি, রবীন্দ্রনাথ ঠাকুরের চিরকুমার সভা কোন গদ্য কাহিনীর নবতর রূপ? অপশানগুলি ফলো করো, এর মধ্যে ক অপশানটি সঠিক, প্রজাপতির নির্বন্ধ। 26, মধুসূদন দত্তের যে কাব্যটি অমিত্রাক্ষর ছন্দে রচিত নয়, ভালো করে দেখো, অমিত্রাক্ষর ছন্দে রচিত নয়, অপশানগুলি ফলো করো, এর মধ্যে সঠিক হবে ব্রজাঙ্গনা, আর বাকি সব অমিত্রাক্ষর ছন্দে রচিত ব্রজাঙ্গনা। নেক্সট প্রশ্ন, বিহারীলালের প্রেম প্রবাহিনী কাব্যের প্রকাশকাল। প্রেম প্রবাহিনী কাব্যটি প্রকাশিত হয় অপশন খ 1870 খ্রিস্টাব্দ। নেক্সট, বীর রসাত্মক আখ্যান কাব্যকে বলা হয়, বীর রসাত্মক আখ্যান কাব্যকে বলা হয় মহাকাব্য। নেক্সট প্রশ্ন, যার উপদেশে মাইকেল মধুসূদন দত্ত বাংলা সাহিত্য রচনা করতে মনোনিবেশ করেন বা রচনায় মনোনিবেশ করেন, যার অনুরোধে, তারা হলেন গৌরদাস বসাক ও বেথুন সাহেব। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের অতিপ্রাকৃত গল্প, অতিপ্রাকৃত গল্প, সঠিক উত্তরটি হবে ক্ষুধিত পাষাণ। নিশীথে, এটাও কিন্তু অতিপ্রাকৃত, মণিহারা। নেক্সট চলে এসো 31, জগদীশচন্দ্র বসুর বাংলা ভাষায় প্রকাশিত প্রথম প্রবন্ধ গ্রন্থ হল, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম প্রবন্ধ গ্রন্থ অব্যক্ত। নেক্সট, সুনীতি কুমার চট্টোপাধ্যায় রচিত বাংলা ভাষাতত্ত্বের ভূমিকা গ্রন্থের প্রকাশকাল, বাংলা ভাষাতত্ত্বের ভূমিকা গ্রন্থের প্রকাশকাল হল 1929 খ্রিস্টাব্দ। পরের প্রশ্ন 33, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত উপেক্ষিতা গল্পটি যে পত্রিকায় প্রকাশিত হয়? উপেক্ষিতা গল্পটি যে পত্রিকায় প্রকাশিত হয় তার নাম প্রবাসী পত্রিকা। 34, তারাশঙ্কর তার চৈতালি ঘূর্ণি উপন্যাসটি যাকে উৎসর্গ করেন?
যাকে উৎসর্গ করেন তিনি হলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। 35 নম্বর, কল্লোল পত্রিকা যাদের সম্পাদনায় প্রকাশিত হয়? দুজন মিলে করেছিলেন প্রকাশ, যাদের সম্পাদনায় তারা হলেন দীনেশ রঞ্জন দাস ও গোকুলচন্দ্র নাগ। 36, বনফুলের হাটে বাজারে যে ধরনের রচনা, এটা এ লেখা হয়ে গেছে, যে ধরনের রচনা, হাটে বাজারে হচ্ছে একটি উপন্যাস। 37 নম্বর প্রশ্নোত্তর, রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা উপন্যাসের পূর্ব নাম ছিল মিতা। নেক্সট, আশাপূর্ণা দেবীর ত্রয়ী উপন্যাসের প্রথম উপন্যাস কোনটি? ত্রয়ী উপন্যাসের প্রথম উপন্যাস দেখতে পাচ্ছ তোমরা, অপশান গ হবে সঠিক উত্তর, প্রথম প্রতিশ্রুতি। 39 নম্বর প্রশ্ন, পরিচয় 1931 এই পত্রিকার সম্পাদক ছিলেন, পরিচয় পত্রিকার সম্পাদক ছিলেন, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর সুধীন্দ্রনাথ দত্ত। নেক্সট প্রশ্ন, কাল মধুমাস 1966 কাব্যগ্রন্থটি যার লেখা? দেখো শেষ প্রশ্নোত্তর, কেমন লাগছে আলোচনা অবশ্যই লিখে জানাতে ভুলো না, আর 40-এর মধ্যে তোমরা কত পাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। কাল মধুমাস 1966 কাব্যগ্রন্থটি যার লেখা তার নাম সুভাষ মুখোপাধ্যায়। তাহলে এই পর্ব সমাপ্ত হলো। নেক্সট গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হব।